তো বন্ধুরা দেখো আমার মেয়ে এখন লেখাপড়া করছে, মানে লিখছে। হ্যাঁ, তো গাইস দেখো তোমরা, এই মাত্রই আমার বড় মেয়ে উঠলো আর সাথে সাথে আমার ছোট মেয়েও উঠে গেছে। এই দেখো উঠে ও খেলা করছে, ও হিসু। আর এদিকে আমার বড় মেয়ে হলো যে সরি আপেল খাচ্ছে, পেয়ারা বলতে গেছিলাম, হ্যাঁ আপেল খাচ্ছে আর একটা বিস্কুট খাচ্ছে। টাটা দাও। তো দেখো এদিকে আমি সমস্ত কাজ সেরে এসে স্নান টান করে সকালে খেয়ে এখন দুপুর হয়ে গেছে। হ্যাঁ, দুপুরে রান্না বসিয়েছি। চলো তো আজকে ভাতটা করব না, শুধু তরকারি করব। তো চলো তোমাদের দেখাই কি রান্না করছি, মানে কি রান্না হচ্ছে আজকে, ঠিক আছে? তো চলো, ওরা তো আমি রান্না করছিলাম আর ওরা উঠে পড়েছে, আমার দুই মেয়ে উঠে পড়েছে, ঘুমিয়েছিল উঠে পড়েছে। তো চলো তোমাদের দেখাই, ঠিক আছে? এই দেখো এদিকে মেয়ের গরম জল শেষ হয়ে গেছে। হ্যাঁ, ছোটো মেয়ের ফ্লাক্সের গরম জল শেষ হয়ে গেছে, এক পাশে গরম জল বসিয়েছি, ভাত তো করবো না। আর এই পাশে দেখাচ্ছি, এই পাশে পড়ে গেল, এই দেখো চিকেন। তো এইদিকে দেখো আমি সিমাই রান্না করছি আমার বড় মেয়ের জন্য, ঠিক আছে? কারণ আমার বড় মেয়ের না জ্বর এসছে, তারপর থেকে কিচ্ছু খেতে চাচ্ছে না। এই দেখো এই পাশে দুধ, আর এর ভিতর কী করেছি, ওর হলো বাদাম গুঁড়ো ছিল, সেটা দুই চামচ দিয়েছি, কারণ এখন কিচ্ছু খাচ্ছে না, তো যদি বাদাম গুঁড়োটা এর সাথে খাওয়াতে পারি, কারণ আমার মেয়ে খুব সিমাই ভালোবাসে খেতে, বড় মেয়ে। তবে ওই ঝোল ঝোল করে রান্না করে হবে না, একদম আটো একদম আটো আটো যে সিমাই না, ওই সিমাই খেতে খুব পছন্দ করে। ঝোল ঝোল আর খেতে পারে না, সেই জন্য পছন্দও করে না ওকে। মানে ও যা খেতে ভালোবাসে, যা যা খেতে ভালোবাসে আমি তাই তাই করছি, তবুও না কিছুতেই খাওয়াতে পারছি না। জ্বর এসছে না, ওর মুখটাই নষ্ট হয়ে গেছে, এমনিতে তো খায় না, আবার তারপরে জ্বর। তো আমি ঘি দিয়েই ভাজি সবসময়, আমি ঘি দিয়েই ভেজেছি, ঠিক আছে? এদিকে দুধটা জাল হয়ে গেছে, দেখো রংটা কেমন হয়ে গেছে না, কারণ বাদাম দিয়েছি না। তো চলো।